দিয়ে দিলাম নানি, আর আপনারা আমাদেরকে দিলেন কি? বন্যার পানি। ধন্যবাদ মুতার জন্য। আপনারা যেখানে সেখানে মুতেন কেন? আপনাদের মুতা আর মুতার জায়গার কি কোনো দাম নাই? মানে আপনাদের মুত আর মুতের জায়গা এত সস্তা, মানে রুচি কতটা নিচে নামলে এরকম হয়। আপনাদের 1 টাকার উপরে কি আমরা মুতিনি? দিয়ে দিলাম শেখ মুজিবের কন্যা, বিনিময়ে ফেরত দিলেন কি? অষ্টআশির বন্যা। Forget this. পলকের মতো শুরু করছেন কেরে? আমরা তো ইন্টারনেট বন্ধ করি নাই, হয়ে গেছে। আমরা তো বাঁধ ছাড়ি নাই, হুদাই খুলে গেছে। হাস্যকর না? আপনাদের ত্রিপুরায় বন্যা হবে দেখে আপনারা বাংলাদেশ ভাসায় দেবেন। আচ্ছা, একটা কথা ভাবুন তো, আমরা যদি আপনাদের জিনিস বয়কট করি, ব্যবহার না করি, আপনাদের বাণিজ্যিক অবস্থা কি হবে, কোথায় যাবে, একবার ভাবছেন? যাই হোক, ভাবেন নাই। আরেকটা দেখলাম যে একটা ভাই বলতেছে যে মুইত্তা দিলেই তো বাংলাদেশ ভাইসা যায়, আবার আসছে আমাদের দেশের সাথে যুদ্ধ করতে। আচ্ছা, পয়েন্ট টু বি নোটেড, আপনারা যেখানে সেখানে মুতেন কেন? আপনাদের মুতা আর মুতার জায়গার কি কোনো দাম নাই? এই যে কিছুদিন আগে একটা মেয়ের উপরে আপনারা 18 থেকে 20 জন মুত্তা দিলেন। ছি ছি ছি, মানে পার্সোনালিটি কোথায় গিয়ে দাঁড়াইছে, এত সস্তা! মানে আপনাদের মুত আর মুতের জায়গা এত সস্তা, যেখানে সেখানে আপনারা মুত্তা দেন। একটা মেয়ের জন্য 18 থেকে 20 জন, চিন্তা করা যায়? মানে রুচি কতটা নিচে নামলে এরকম হয় যে একটা মেয়ের জন্য 18 থেকে 20 জন আপনারা ঝাঁপায় পড়ছেন মুতার জন্য, আবার আসেন বড় বড় কথা বলতে। আপনাদের সেই মমিতার জন্য আমরা প্রোটেস্ট করছি, আমরা তার জন্য আমরা বিচার চাইছি। আর এখন আপনারা হাসেন যে মুত্তা দিলে তো বাংলাদেশ ভাইসা যায়। ও আরেকটা দাদা ভাই, একটা দাদা ভাই বলছিল যে 1 টাকা যদি বাংলাদেশে ত্রাণ যায়, আপনাদের 1 টাকার উপরে কি আমরা মুতিনি? মুতিও না আমরা। শোনেন, একদিনে আল সুন্নাহ ফাউন্ডেশনে 20 কোটি টাকার মতো অনুদান উঠছে শুধুমাত্র বন্যার্থদের দেওয়ার জন্য। চিন্তা করতে পারেন? হতে পারে আপনাদের থেকে আমাদের দেশ অনেক ছোট, আপনাদের অনেক বড়, বিশাল বড়, কিন্তু আপনাদের আত্মাটা এইটুকুনি, কবুতরের আত্মার চাইতেও ছোট, কবুতরের কলিজার চাইতেও ছোট, বুঝছেন? আর টিএসসিতে, আমাদের টিএসসিতে আমাদের পোলাপাইন, তারা 24 ঘন্টায় তারা 2 লাখের থেকে বেশি টাকা তারা অনুদানের জন্য সংগ্রহ করছে। এটা শুধু টাকা, এছাড়া যে যেভাবে পারছে, শাড়ি থেকে শুরু করে ছোট ছোট বাচ্চারা তাদের মাটির ব্যাংক পর্যন্ত দিয়ে দিছে। চিন্তা করতে পারেন, আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশিরা, আমাদের আত্মা কত বড়। সো আপনাদেরকে না তো টিটকারি মারার দরকার নেই। আপনারা যে মুতছেন না, ওই মুতের যে জায়গাটা আপনাদের সস্তা করছেন না, ঠিক সেটার জবাব আপনারা পাবেন। Wait and watch. দিয়ে দিলাম নানি, আর আপনারা আমাদেরকে দিলেন কি? বন্যার পানি।
কোনো সমস্যা নাই। 15 দিনের ব্যবধানে আমরা 15 বছরের অসম্ভবকে সম্ভব করছি না? এটাও ইনশাআল্লাহ। ফেনীর অনেক জায়গাতে পানি অলরেডি নামা শুরু হয়েছে। আশা করছি আগামী এক সপ্তাহের মধ্যে ফেনী আবার পুনরায় আগের মতো দাঁড়িয়ে যাবে। আমি নিজেই ফেনীর মেয়ে, আমার জ্ঞাতি গোষ্ঠী, দাদা নানা, আমার 14 গোষ্ঠী ফেনীতে। আজকে আপনাদের ওই মুতার জন্য আটকা পড়ে আছে, চিন্তা করেন না, বুঝেন নাই? আপনারা এই মুতার জন্য কিন্তু আমরা বাঙালিরা আরো বেশি একত্রিত হয়ে গেলাম, আমাদের বন্ডিংটা আরো স্ট্রং হলো। সো ধন্যবাদ মুতার জন্য। আরও যে মুতলেন, প্রতিদান হিসাবে নিশ্চয়ই কিছু না কিছু আমাদের বাংলাদেশ থেকে পাবেন আপনারা। Wait and watch. Tata.